দেখুন, ওখান থেকে উকি দিয়ে চাচ্ছে, সে মনের সুখে গান শুনতেছে। এন্ড this is, এই হলো যে তাদের চুলা খাবার দাবারের। ঘরে নাই কোনো দামি আসবাবপত্র, কিন্তু তাদের দেখেন মুখ ভরা হাসি। <laughs> কাম here, একটু কথা বলি তাদের সাথে। কি হাসি দেখুন, এই সুখ শালার, আমাদের এত টাকা পয়সা, আমরা টেনশনে মরি।
Vola.
Hi, my name is Ruhan, and you?
Julie.
Jili.
My name Julie.
Your name is Jili. Come, come here. <laughs> তার নাম Jili. And you?
My name Sylvia.
Can I sit there? বসি, কাম here. তাদের দুঃখ সুখের একটু গল্প শুনি, ভাষা যদিও না বুঝি। Okay, just keep. আফ্রিকার একটি পরিবারে তাদের দুই বোনের সাথে কথা বলতেছি। তার হলো how many child there? You can sit here.
Yes.
How many child? আমি আমার বাইরে খুব মিস করতেছি এই দৃশ্যটা দেখে। আমি আমার ছোট ভাইরে খুব আদর করি মারাত্মক লেভেলের, এবং ওরে আমি এভাবে ছোটবেলা কোলে নিয়ে ঘুরতাম। This is your brother? Come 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 come. ওই ওই দেখেন, কাম। ওর শরীরে দেখুন কত ময়লা, হয়তো খেলাধুলা করছে। আল্লাহ, শরীরের দাগ। আমার মন এত নরম, দেখা মায়া লাগতেছে, অথচ তার মুখে কি হাসি, সে খুশিতে। এর মানে একটা বাচ্চার খুশির কারণ হতে পারলাম আমি। ওয়াও, এক ভাই তার ছোট ভাইরে কোলে নিয়ে ঘুরতেছে। আমি দেখি তাদেরকে টাকা দিলে। এ কাম here. আসসালামু আলাইকুম মাদাগাস্কার, কি অবস্থা, কেমন আছেন? মাদাগাস্কারের গ্রাম দেখতে কেমন, বিশেষ করে নুসিবে, অর্থাৎ একটি দ্বীপ। এই দ্বীপের গ্রাম আসলে দেখতে কেমন হয়ে থাকে তা জানাবো। পাশে মুরগির আওয়াজ আপনারা শুনতেছেন, এবং আমার সামনে হলো যে দেখুন পুরা বাংলাদেশের মতো এই হলো যে একটা ক্ষেত, গোবরে ভরা চারপাশে, আর সামনে হলো যে ছোট কাবিলার মতো কয়েকটা ঘর এবং কিছু গ্রাম যেখানে বিদ্যুতের লাইন চলে গেছে। অ্যাজ লাইক মনে হচ্ছে আমি যে নোয়াখালী অথবা যশোরের কোনো একটা বিলে চলে আসছি। আমার সাথে হলো যে আমার এখানকার লোকাল ফ্রেন্ড যে কিনা হেল্প করতেছে। অ্যাকচুয়ালি তার টুকটুক আছে, ওই টুকটুক দিয়ে পুরো দিনে আমি তাকে রিজার্ভ করে নিছি। কথা একটাই ভাই, আমাকে গ্রাম দেখাতে হবে, এইটাই। সে আমাকে অনেকগুলো টুরিস্ট স্পট দেখেছে, আমি কই না এগুলো দেখলে চলবে না, আমার গ্রাম দেখতে হবে, মানুষজনের সাথে কথা বলবো, ওদের লোকাল খাবার খাবো, ওদের সাথে মিশবো, এই বিষয়গুলো আমি আমার আমার ভিউয়ার্সদেরকে দেখাবো। এই শর্তে তাকে আমি নিয়ে আসছি। এখানকার হলো যে সত্তর হাজার সত্তর হাজার আরি আরি বাংলা টাকা, চার হাজার থেকে পাঁচ হাজার টাকার মতো অ্যাপ্রক্সিমেটলি হলো যে গেছে। তো চলেন আমরা আপনাদেরকে পিছন দিয়ে দেখাই আসলেই দেখতে কেমন এখানকার গ্রামীণ জীবনযাপন। বাই the way, আমরা কিন্তু এই গ্রামের ভিতর ঢুকতেছি। দেখুন বাড়িতে, বাট ঢুকার আগে বলে রাখি, এই যে আমি একটা ভিন্ন দেশে এসে, ভিন্ন মহাদেশে এসে আপনাদেরকে ভিলেজ ব্লগ উপহার দিচ্ছি, আপনাদের কিছু দায়িত্ব আছে না? চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন এতক্ষণ পর্যন্ত যারা দেখছেন, এবং একটা কমেন্ট করে একটা লাইক দেন। তারপর আমরা ব্লগ স্টার্ট করতেছি। বন্ধুরা, আমরা গ্রামের ভিতর ঢুকে গেলাম। ওহো, উপরে তো সাদা বক দেখা যাচ্ছে নাকি? এই হলো আফ্রিকান ছেলেমেয়েরা। Hello my friend, how are you?
Thank you.
What is your name?
My name is Roland.
Rolex. Rolex. Oh, how old are you?
Uh, I live.
You live
I live Ponic.
Ponic. Very good. Come here. Say hi. পরে জিগাইলাম how are you, সে বলে thank you. এর মানে বুঝেন আমার ইংলিশ কতটুকু ভালো। You know
Hmm?
me no. <laughs> চলো, সেও ইংরেজি পারে না। সে এখানে ফ্রান্সের ভাষা চলে বেসিক্যালি মাদাগাস্কারে, এবং হলো যে ফ্রান্সের ল্যাঙ্গুয়েজ ওরা ইউজ করে। এই যে দেখুন, এখানে একটি গ্রামে রান্না বান্না করা হচ্ছে। ওই হই গ্রামের ঘরবাড়ি। এখানে হলো যে ছোট্ট একটা দোকান। এই গ্রামের মাটির রাস্তা। এখানে কি রান্না করে ওরা, এখানে এয়ারটেলের নাম্বার দিয়ে দিছে। দেখুন রাস্তাঘাট। আই হাই, আজকের ব্লগটা তো খুব অসাধারণ হবে। আমরা ভিতরে ঢুকি। এটা সম্ভবত ফুড, খাবারের দোকান, এবং এখানে ওরা রান্না বান্না করতেছে। I don't know video করা যাবে কিনা। Hi, this is food. ওরা হলো যে একটা লোকাল ফুড রান্না করতেছে লার্কি দিয়ে। লার্কির গ্রানগুলো ভালোই লাগতেছে আমার কাছে, ভালো লাগতেছে। মিন হলো যে মনে হচ্ছে গ্রামের কোনো একটা অঞ্চলে ঢুকছি আমি। এটা কি রান্না করতেছে আমি তো বুঝতেছি না। What is this brother? What is this? Manioc. এ হলো মানিয়ক। এইটা মানিয়ক যে কি আমি নিজেও জানি না। পুরাই গ্রামীণ এলাকা দেখুন। ওইখানে গানের জন্য অফ করে দিছিলাম। প্রত্যেকটা বাড়িতে দেখা যাচ্ছে গরু পালে। গরুর মাংসের কেজি এখানে হলো যে বাংলা টাকা প্রায় চারশো থেকে পাঁচশো টাকার ভিতরে। হাই, আম গাছ, আমের বোল ধরছে। ও আল্লাহ, আকাশের কালার, বিলিভ করবেন কি একটা গজব সৌন্দর্য। উফ, গ্রান। ছোট বাচ্চা পোলা পাইন এখানে দেখেন। হাই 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 হাই, আমি তো এখানে থেকে যে মুখে দেখি। আমি গ্রামের ছোট ছোট দৃশ্য দেখেন। কোনো এক ভাই তার ছোট ভাইকে নিয়ে সে হলো যে কোলে নিয়ে আসে। আমি আমার বাইরে খুব মিস করতেছি এই দৃশ্যটা দেখে। আমি আমার ছোট ভাইরে খুব আদর করি মারাত্মক লেভেলের, এবং ওরে আমি এভাবে ছোটবেলায় কোলে নিয়ে ঘুরতাম।
This is your brother? Come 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 come. ওই ওই দেখেন, কাম। ওর শরীরে দেখুন কত ময়লা, হয়তো খেলাধুলা করছে। আল্লাহ, শরীরে দাগ। আমার মন এত নরম, দেখা মায়া লাগতেছে, অথচ তার মুখে কি হাসি, সে খুশিতে। এর মানে একটা বাচ্চার খুশির কারণ হতে পারলাম আমি। ওয়াও, এক ভাই তার ছোট ভাইরে কোলে নিয়ে ঘুরতেছে। আমি দেখি তাদেরকে টাকা দিলে, এ come here, please keep my camera. ছোটবেলায় আমার যদি কেউ দুই চার দশ টাকা দিত না, you just keep there, okay, just hold it, come come. কেউ যদি আমার দুই চার দশ টাকা দিত আমি খুব খুশি হয়ে যেতাম চকলেট খেতে। এটা কোনো দান না অথবা আপনাদের শোঅফের জন্য না, জাস্ট হলো যে ছোট পোলা পাইন দেখলে খুশি হয়ে যাবে এই কারণে। Come here. কি কিউট বাচ্চাটা দেখুন, দুশো টাকা দিছি চকলেট খায়। Come you, come here. আমার ওই ছেলেটারে দেখে না আমার খুব মায়া লাগতেছে, কেন জানেন? Come here, hello brother, call him. তাকে আমার বেশি ভালো লাগতেছে কেন হলো যে তার ছোট বাইরে সে কোলে নিয়ে ঘুরতেছে, তার বয়সটাই কত হয়েছে, বাট সে চলে গেছে। Okay, let's go another side. সে চলে গেছে যেহেতু আর তাকে জোর করে লাভ নাই। জিনিসটা একটা ইমোশনাল পার্ট আমার জন্য। দেখো মানে তার বয়স সম্ভবত কত হবে, চার বছর, তার ছোট বাইরে সে কোলে নিয়ে হাঁটতেছে। এটা হলো এখানকার একটি আম বাগান, মাদাগাস্কারের নসিবের। এখানে এক একজনের মাটির ঘর, কারো ছনের, কেউর বা আপনার এটা আমরা হরির ঘর বলতাম গ্রামের ভাষায়, জানি না আপনাদের কার এলাকায় কি ল্যাঙ্গুয়েজ। ওরে বড়ই গাছ এখানে, পুরাই বাংলাদেশ। আল্লাহ আকবার, আমার যে কি ভালো লাগতেছে বসন্তকালের ঘ্রাণ। হাই, এই হলো যে এখানকার একটি ঘর, যেটা হলো দেখ ছনের। সে একবারে মনের সুখে গান শুনতেছে। How are you? Say English পারে না, সে কানে হেডফোন লাগিয়ে গান শুনে। তাদের সামনে হলো যে চুলা। Hi, can we talk? তাদের সাথে একটু কথা বলি, তাদের দুঃখ সুখের গল্পের কথা যদি শুনি ভালোই লাগবে। ব্লগের মানে হলো তো শুধু সবকিছু দেখানো না, মাঝে মাঝে তাদের সাথে মিশানো লাগে। Can we talk? Can we talk?
Ouais, ouais.
দেখি তাদের পারমিশন নিয়ে কি বলে।
My name is Sylvia.
Sylvia, and your name?
Ouais. Julie.
Eli.
Julie.
You uh, both of your sister? They are sister?
Ouais.
Sister.
Ouais.
তারা হলো দুই বোন। Can I sit there and we talk?
Mm.
Do do you have any mind? They give
Give you
তারা কি মাইন্ড করে কিনা?
give you à la maison, c'est.
Okay, so are you married? Is married or unmarried?
Oui.
Married, বিবাহিত।
Oui.
There have any child?
Mm.
How many child?
Uh,
One or two or four?
no, no. Naruri si. Peut-être two. Two.
Two.
Ouais.
Can I big video?
With video.
Can I make video your?
Yeah.
হ্যাঁ, ওকে, তার পারমিশন নিয়ে নিলাম।
Yeah.
এই যে দেখুন, ওখান থেকে উকি দিয়ে চাচ্ছে, সে মনের সুখে গান শুনতেছে। এন্ড this is, এই হলো যে তাদের চুলা খাবার দাবারের। ঘরে নাই কোনো দামি আসবাবপত্র, কিন্তু তাদের দেখেন মুখ ভরা হাসি। কাম here, একটু কথা বলি তাদের সাথে। কি হাসি দেখুন, এই সুখ শালার আমাদের এত টাকা পয়সা, আমরা টেনশনে মরি।
Ouais, voilà enfants.
Hi, my name is Ruhan, and you?
Julie.
Jili.
My name Julie.
Your name is Jili. Come, come here. তার নাম Jili. And you? Can I sit there? বসি, কাম here. তাদের দুঃখ সুখের একটু গল্প শুনি, ভাষা যদিও না বুঝি। Okay, just keep. আফ্রিকার একটি পরিবারে তাদের দুই বোনের সাথে কথা বলতেছি। তার হলো how many child there? You can sit here.
Yes.
How many child? Baby?
Baby.
Yeah, her you say four, three, two baby.
Ah. No. Two. Two.
এই হলো তার দুইটা বাচ্চা। And he he she is married, right? She
Uh.
are you also married?
Yes.
She also married.
Yes.
Okay, so how do, আমি আর তারে কি ইংলিশ বলবো, তার ইংলিশও ভালো না, আমার ইংলিশও ভালো না। যাই হোক, তাদের পাশে বসে তাদের সাথে যে কথা বলতেছি, জাস্ট এতটুকুই বুঝতে পারতেছি তারা দুজন বিবাহিত। তার জামাই কি করে এটাও জিজ্ঞেস করা দরকার। তার দুই বাচ্চা নিয়ে সে এখানেই থাকে, এখানে হলো যে তাদের সংসার। সে বাড়িতে মাথা আশ্রাইতেছে। আমরা কিন্তু কিছু আগের আমলের মুভিতে দেখতাম যে আমাদের জহির রায়হান পরিচালিত একটা মুভি আছে হাজার বছর ধরে, ওইটা যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন হলো যে মনের সুখে আগেরকার মানুষ কিভাবে জীবনযাপন করত। যুদ্ধ পরবর্তী সময়ে আমাদের দেশে কিন্তু অনেক ভয়াবহভাবে আমরা বিভিন্ন ক্রাইসিসে ভুগি। খাদ্য অভাব ছিল যুদ্ধের পরপরই, খাদ্য অভাব এবং আমাদের মহামারী পর্যন্ত চলে আসছিল, বিভিন্ন রোগ চলে আসছিল। আমাদের দেশটা এখনো মিডল ডেভেলপমেন্ট হয় নাই, বাট এর আগ পর্যন্ত আমাদের রংপুরের অঞ্চলগুলা, কিশোরগঞ্জের সাইডের হাওর অঞ্চলগুলা, নোয়াখালীর দিক দিয়ে অনেকটাই কিন্তু আমরা এই সেম ওয়েতে রাইট now আফ্রিকার বিভিন্ন গরিব দেশগুলো যেভাবে ভুগতেছে সেম সিচুয়েশন আমরা ছিলাম। অথচ এই দেশটা কিন্তু বাংলাদেশের চেয়ে চার গুণ বড় মাদাগাস্কারটা। যাই হোক, তাদের পাশে বসছি এখন। So can you tell me they are all are happy for live here? And just একটাই কোয়েশ্চেন করে, তারা সুখী কিনা? Can you ask him she is happy her married life?
Her married life?
Yeah, is good. You ask him.
Oui.
You are happy? No happy?
No tsy mihina. Tsy navary, tsy mihina vary.
Huh?
Very good.
Very good.
Yes.
ও, প্রথমে বুঝে নাই, সেই কারণে সে আসলে তার জামাই খুব ভালো এবং সে খুব সুখে আছে। And she also married?
Yes.
How many child he uh, she have? You ask him?
Yes.
How many?
No, not too much.
Two or three? How many child you have?
Si. Si.
I রে হাই, কোন অবস্থায় পড়লাম। আচ্ছা যাই হোক, তাদের কষ্ট হচ্ছে, যে ক্যামেরা ধরে রাখছে সেও তেমন একটা ইংলিশ পারে না। জাস্ট এদের পাশে আমি বসে আমি একটু ফিল করতে চাইলাম যে কিভাবে ওরা এত হ্যাপি আছে। দেখেন কথার সাথে সাথে হাসি আসতেছে। মানে জিনিসটা হলো যে অতি সাধারণভাবে ক্ষুদ্র জীবনযাপন করে নিজের জীবনকে উপভোগ করতেছে তারা। আমার ব্লগের যে মেইন ইন্টেনশন সেটা আমি এখানে পেয়ে গেছি, মেইন খোরাক। ওদের পাশে বসতে পারছি, ওদের মনের কথাগুলো শুনতে পারছি, আমার কাছে খুব ভালোই লাগলো। যাই হোক, আমরা আরও একটি পাড়াতে যাব এবং বিভিন্ন গ্রাম ভিজিট করে আমরা তাদের কথাগুলো শুনবো, তাদের জীবনযাপনগুলো আমরা দেখব, বিভিন্ন দেশের মানুষের যে কোর লাইফ ওইটা আপনাদেরকে আমি রোহন দেখানোর চেষ্টা করবো। Okay, bye bye. Do you have YouTube, Facebook?
Ouais. Face- Moi, Facebook.
Facebook, TikTok?
No, no.
বাবা, ও তো মনে করছে ওর কোনো আইডি নেই মনি, তারাও তো বাঙালি মেয়েদের মতো।
J'aime ça musique.
Okay, bye bye. ওকে, চলেন আমরা আরো একটি পাড়াতে যাই। আমরা গ্রাম ঘুরবো, অনেকগুলা গ্রাম। আপনাদের সামনে চেষ্টা করব যে এই দেশের গ্রামীণ জীবনযাপনগুলা দেখতে কেমন হয়ে থাকে। যদি পসিবল হয় তাদের সাথে বসে কথা বলবো। দেখুন একটা জিনিস, আপনারা বিরক্ত হবেন আমার ইংরেজি দেখে, কিন্তু আমার মনের ভাবমূর্তিটা বোঝার চেষ্টা করুন। এই যে আমিও কিন্তু এডুকেটেড পার্সন না, এই না যে আমি অনেক পড়ালেখা করছি আর ইংরেজি জানি না যে তেমনও কিন্তু না। বাট যখন আপনি ট্রাভেল করতে এসে ব্লগ শুটে যাবেন উইদাউট কোনো স্ক্রিপ্ট, আমার ব্লগে কিন্তু কোনো স্ক্রিপ্ট নেই, মানে যে আমি আপনাদেরকে বলতেছি সরাসরি যা দেখতেছি তাই, কার চিট নেই। তখন এই মানে এটা একটা লাইভ প্রোগ্রামের মতো হয়ে যায়, সব কিছু মুখ দিয়ে তখন আসে না। আপনি নর্মালি বলতে পারেন how are you, but camera open করে যখন বলবেন হাই, পরে how are you বলতে আপনার চারবার বাবা লাগে, তার এখান থেকে ফিডব্যাকটা কী আসবে। যাই হোক, আমরা এই ব্লগে আজের টপিক বাদ দিয়ে এই গ্রামটা দেখাই। কি সুন্দর বাতাস, আল্লাহ কি যে ভালো লাগতেছে। এই যে দেখুন গ্রামের একটি ছোট্ট দোকান, এখানে তারা শসা, টমেটো, ডিম সেল করতেছে। এখানে এটাকে দেখে আগের আমলের কেরোসিনের বোতল মনে হইতেছে আমার। আমার নানির ছিল কেরোসিনের বোতল এরকম, যেটা দিয়ে কেরোসিন আনতো। তখন তো বিদ্যুৎ অনেক আপ ডাউন করতো। আমিও গ্রামের ছেলে, গ্রামে বড় হয়েছি আমি। এটা হলো স্কুল এখানকার। আচ্ছা যাই হোক, প্রত্যেকটা বাড়িতে দেখা যাচ্ছে আম গাছ আছে এখানে। আস্তাগফিরুল্লাহ, আমার অবস্থা দেখেন, গোবরে পাড়া মেরে দিছি, এটা কোনো কথা? ছি, গ্রামের ব্লগ করতেছি, ছি। আচ্ছা ছি কিছু না, এটা ভালো দেখ, গোবরে পাড়া দেওয়া আহামরি কিছু না, এতটুকু তো সইতে হবে। মাম্বো মাম্বো মানে হ্যালো। ওয়াও, এখানে জাস্ট সেমি ফাঁকার মতো কয়েকটা ঘর, বিভিন্ন অনুদানে এগুলো আসে, ইউনিসেফ সহ বিভিন্ন ধরনের আপনার জাতিসংঘের অনুদান আসে এইসব এলাকাতে। এখানে এখনো দেখা যায় মাটির ঘর, কাঠের ঘর। আর সবচেয়ে বেশি এখানে আপনি গাছের ভিতর দেখেন, এখানে তো সাজনা গাছও আছে। ওয়াও, দেখছেন, আমার সবচেয়ে পছন্দের খাবার এই সাজনা। মাশাল্লাহ, সিরিয়াসলি সাজনা যদি আপনি রান্না করেন, বিশেষ করে হলে যে আপনার এই রুই মাছের পেটি দিয়ে, সেই লেভেলের মজা হয়। অথবা পাঙ্গাস মাছ দিয়ে রান্নলেও মজা লাগে। শুনে হাসতে পারেন, বাট এটাই বাস্তব। আমরা এই তো এখানে দেখা যাচ্ছে হাঁসের বাচ্চা, দেখতেছেন আপনারা?